নার্স হচ্ছে শান্তির প্রতীক, নার্স হচ্ছে শুভ্রতার প্রতীক। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে মন থেকে আসলে ভালো না, কারণ বেশ কয়েকদিন যাবৎ আমাদের যৌক্তিক দাবিতে বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে বা উপর মহলের পক্ষ থেকে আজ অবধি আমরা কোনো রকম সাড়া পাইনি। সেজন্য আজকে আমরা শহীদ মিনার হয়ে বিভিন্ন নার্সিং কলেজের স্টুডেন্ট শাহবাগের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক কুচক্রী মহল গুজব ছড়াচ্ছে যে আমাদের আন্দোলনে মানুষের দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। আসলে এমন কিছুই না, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন আমরা নার্সিং স্টুডেন্টরা রাস্তার এক পাশ দিয়ে হেঁটে আমরা শাহবাগে যাচ্ছি কোনো মানুষের কোনো ক্ষতি না করে। কারণ নার্স হচ্ছে শান্তির প্রতীক, নার্স হচ্ছে শুভ্রতার প্রতীক। আমাদের কাজ হচ্ছে মানুষের সেবা দিয়ে সুস্থ করে তোলা, মানুষকে অসুস্থ করে তোলা না। আমরা মানুষের পাশেই আছি।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। Action to action, action to action, দিয়েছি তো রক্ত।
দেখেছেন আপনারা, আমরা কয়েক হাজার স্টুডেন্ট ঢাকার ভেতর একত্রিত হয়েছে আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য। তবে আমাদের এই যৌক্তিক দাবি কারো যেন অভিশাপ না হয়ে যায়, কারো যেন ক্ষতির কারণ না হয়ে যায়, সেজন্য আমরা সবাই সজাগ রয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, সাধারণ জনগণের কোনো ক্ষতি সৃষ্টি না করে। টিএসসিতে আমাদের র্যালি থামিয়ে আমাদের সিনিয়ররা আমাদেরকে আবারও হুঁশিয়ারি করলো, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, আর আমাদের আন্দোলনে যেন কারো কোনো ক্ষতি না হয়, সবাই সুশৃঙ্খলভাবে এগিয়ে চলুন।
আসসালামু আলাইকুম।
কি পুলিশ দেখে ভয় পাচ্ছেন? না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা তাদের জায়গায় সঠিক, আমরা আমাদের জায়গায় সঠিক। তারা তাদের দায়িত্ব পালনে অবিচল রয়েছে। কষ্ট তো তখন লাগে যখন দেখি কোনো সাংবাদিক কিছু না জেনে শুনে ভুয়া নিউজ প্রচার করে। দেখুন আপনারা কি নিউজটা প্রকাশ করেছে তারা। এখানে বাংলাদেশ প্রতিদিন একটা সংবাদ পত্রিকার মধ্যে দেখায় যে আমাদের সাত দফা দাবি, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া এবং অযৌক্তিক একটা নিউজ। আন্দোলনের শুরু থেকে আজ অবধি আমাদের দাবি একটাই ছিল, Diploma in Nursing Science and Midwifery and Diploma in Midwifery course দুটিকে স্নাতক ডিগ্রি সমমান দেওয়ার। ধন্যবাদ সকলকে।